Hello everyone, welcome back to my channel Rimi vlogs and cooking. সকাল সকাল স্নান করে পুজো দিয়ে নিয়েছি আজকে। তারপর আজকে দিনটা শুরু করলাম। সকালে টিফিন খাওয়ার পর দিদিভাই এখানে দুপুরে রান্না বসিয়ে দিয়েছে। চিকেন রান্না হচ্ছে আর মোরলা মাছ রান্না হচ্ছে সবজি দিয়ে অনেক রকম, আর ডাল আর ভাত। এবার ছেলেকে খাওয়াবো দুপুরবেলা। ছেলের 8 মাস কমপ্লিট হলো। আমি প্রতি মাসেই ছেলের এরকম ফটো তুলে রাখি। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভ্লগে। তোমরা সবাই ভালো থেকো, টাটা।